আসানসোল লোকসভা কেন্দ্রের 2রা মে থেকে বাড়ি বাড়ি গিয়ে অ্যাবসেন্টি ভোটারের ভোট গ্রহণ শুরু হয়ে গেল। 2রা মে ও 3রা মেই ভোট গ্রহণ চলবে সালানপুর ব্লকে। 85 বছরের ঊর্ধ্বে যেসব ব্যক্তি আছেন, যারা বুথে গিয়ে ভোট দিতে পারবেন না, সেই সব ব্যক্তি এবং বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের বাড়িতে গিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকেই ভোট গ্রহণ করা হবে। সালানপুর ব্লকে জানা গিয়েছে, 366 জনের ভোট বাড়ি বাড়ি গিয়ে নেওয়া হবে। 2রা মে সালানপুর ব্লকের 85 বছরের ঊর্ধ্বে যেসব ব্যক্তি আছেন, তাদের বাড়ি বাড়ি ভোট গ্রহণের পাশাপাশি আল্লাডি কালীপাথর মাদার টেরেসা আশ্রমে এই বিষয়ে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হলো। বিডিও দেবাঞ্জন বিশ্বাস এবং অন্যান্য আধিকারিক ও কর্মীরা কুষ্ঠাশ্রমে গিয়ে ভোটদান বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং সেখানকার নির্দিষ্ট ভোটারদের ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করবেন বলে জানা যায়। তবে বিডিও দেবাঞ্জন বিশ্বাস জানান, ব্লকে আজ থেকে ভোট গ্রহণ শুরু হচ্ছে। যারা 85 বছরের ঊর্ধ্বে যেসব ব্যক্তি আছেন, তাদের এবং বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের বাড়িতে গিয়ে ভোট গ্রহণ করা হবে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
যে ভোট গ্রহণ কাজ কি শুরু হয়ে গেল?
হ্যাঁ, আজ থেকে অ্যাবসেন্টি ভোটারের ভোট গ্রহণের কাজ শুরু হয়ে গেছে।
কিভাবে হচ্ছে, কারা কারা এই ভোটটা কাদের কাছ থেকে নেওয়া হচ্ছে একটু বলে দিন।
এখানে দুই শ্রেণীর ভোটার রয়েছে, এভিএসসি অ্যান্ড এভিপিডি। যারা সিনিয়র সিটিজেন এবং যাদের অর্থাৎ 85+ বয়স, আর যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ 40%-এর বেশি যাদের সার্টিফিকেট আছে, তাদেরকে আমরা বাড়ি বাড়ি গিয়ে ভোট নিচ্ছি।
কদিন চলবে?
দুদিন মেনলি চলবে, আর থার্ড ডে আমরা মপ আপ ডে রেখে যদি যে কোনো ব্যক্তি যদি বাদ গিয়ে থাকে, তবে সেক্ষেত্রে আমরা তার বাড়ি আবার যাব।